পূর্ব শত্রুতার জেরে প্রতিপক্ষের হামলায় ৯ মাসের গর্ভবতী মহিলাসহ পাঁচজন আহত, রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনাটি ঘটে রংপুর নগরীর ৩২ নম্বর ওয়ার্ড কাইদাহারা বড় রংপুর এলাকায়। স্থানীয় ও অভিযোগ সূত্রে জানা যায়, রংপুর নগরীর ৩২ নম্বর ওয়ার্ড তাজহাট থানাধীন কাইদাহারা বড় রংপুর এলাকার গোলজার হোসেনের পুত্র বকুল মিয়ার সাথে দীর্ঘদিন ধরে জমি সংক্রান্ত বিরোধ চলে আসছে অত্র এলাকার মৃত ভরসা শেখের পুত্র আঙ্গুর মিয়ার সাথে। ঘটনার দিন ৭ই ফেব্রুয়ারি ২০২৫ শুক্রবার সকাল ৮টার দিকে আঙ্গুর মিয়ার শ্যালক পুলিশ সদস্য লালমনিরহাট জেলায় কর্মরত শাহজালালের হুকুমে আব্দুল খলিল, একরামুল, রুবেল, নূর মোহাম্মদ, মতিয়ার মিয়া, গোলাপ, রহিম, আঙ্গুর সহ অজ্ঞাত ১০ থেকে ১৫ জন দেশীয় অস্ত্রে সজ্জিত হয়ে হামলা চালায় বকুল মিয়ার পরিবারের উপরে। এ সময় ৯ মাসের গর্ভবতী মহিলা সহ আহত হন পাঁচজন। তারা সকলেই রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের বিভিন্ন ওয়ার্ডে চিকিৎসাধীন অবস্থায় আছেন। তাদের মধ্যে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের মহিলা সার্জারি ১৬ নম্বর ওয়ার্ডে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন ৯ মাসের গর্ভবতী আমিনা বেগম।
কারা কারা ছিল?
এছাড়াও অত্র হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছেন সেলিনা বেগম, এলিনা বেগম, আকলিমা বেগম ও বকুল মিয়া। এ বিষয়ে অভিযুক্ত পুলিশ সদস্য শাহজালালের সাথে মুঠোফোনে কথা হলে তিনি বলেন, ঘটনার সময় আমি সেখানে ছিলাম না, কেনই বা তারা আমার নাম দিয়েছে আমি সেটা জানি না। তবে ঘটনার সময় ওখানে উপস্থিত ছিলেন গোলজার মিয়া নামে একজন।